তুই আমার বন্ধু কি বোবা হিস কীছিস আমি তোর লগে ছোটতে বড় হইছি না তোর দুঃখ আমি বুঝি না ওই মায়ারার লগে কেএম নি আমি তোরা সেটিং করায় দেবো এটা আমার উপরে ছাইড়া দি তুই কোনো টেনশন করিস না তুই মায়ের লগে দেয়া গলগেটা ক্রিকেট আপ প্লেলি বুঝতাম না মুখ দিয়া কথা বাইরে না কিন্তু স্পষ্ট পুরো দেখা যায় না এরকম মত মায়াকো উফ তোর লগে একবার পুরো মানাইমু তাহলে তুই কি আমার লগে চল আমি ব্যবস্থা ও শরম করে বলো করে ঠিক আছে এক্সকিউজ মি ম্যাড আপনাকে কিছু কথা বলতে চাইছিলাম হ্যাঁ ওই যে ছেলেটাকে দেখতেছেন না ওটা হচ্ছে আমার বন্ধু ওরে আমি প্রতিদিন আপনার কাছে পড়াইতাম কারণ আপনাকে আমার অনেক ভালো লাগে বুঝছেন আর আপনাকে আমি প্রতিদিন ফলো করতাম আসলে কিভাবে যে প্রপোজ করতে আমি জানি না আমি আপনাকে অনেক দিন ধরেই পছন্দ করি

যাই হোক আপনি কি বলেন আমার বিষয়টা নিয়ে আপনি কোনো রিলেশন করেন যাই হোক আমিও কোনো রিলেশন করি না আর এই ফার্স্ট টাইম আমি আপনার উপর ক্রাশ খেয়েছি আপনাকে আমার অনেক ভালো লাগে বুঝতে পারছেন তো আপনি কি বলেন ও আচ্ছা আপনি এতদিন ধরে আমাকে পছন্দ করেন আচ্ছা আমি ভাইবা চিন্তা নিই তারপর আপনাকে জানাবো না আচ্ছা ঠিক আছে আমি কিন্তু আপনাকে অনেক ভালোবাসি ও বাই দ্য ওয়ে আপনার নাম্বার